কিরে, কি ভাবলি? সব পুজো শেষ? তোদেরকে কষ্ট দিয়ে আমি আর কোথায় যাব বলতো? যতই হোক তোদেরই তো মা। তবে এইবার কিন্তু আর কলকাতা নয়, এইবার আমি আসছি আমার প্রাণের শহর চন্দননগরে। দেখ দেখ কেমন সুন্দর করে আমার শহরটা আলোয় সেজে উঠেছে। কিন্তু আমার সিংহটা কোথায় গেল বলতো?
এই তো মা, আমি চলে এসেছি চোখে লেন্স লাগিয়ে। বলো তো কেমন লাগছে আমায়? আর এই দেখো মা, আমি হাতি অসুরকে বধ করার জন্য স্পেশাল রূপোর দাঁত লাগিয়েছি এবার।
বাহ, খুব ভালো করেছিস। কিন্তু এবার তাড়াতাড়ি চল রে, ওদিকে যে সবাই অপেক্ষা করছে। তাহলে তোরা সবাই রেডি তো?
সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে।